আমাদের কাজের ক্ষেত্রে সবসময় একটা কথা সবসময় মনে রাখবেন, যেটা হলো কোনো শক্তি প্রয়োগ করবেন না। সেটা হলো আপনার টুইজারের ক্ষেত্রে হোক, আয়রনের ক্ষেত্রে হোক, প্লেট ধরার ক্ষেত্রে হোক, যে কোনো কাজের ক্ষেত্রেই হোক, আমাদের শক্তি প্রয়োগ করার দরকার নেই। কোনো রকম শক্তি প্রয়োগ করবেন না। চলেন তাহলে আমরা আজকে একটা আইসি বল করি নাকি? তো যে আইসিটা আমরা পরিষ্কার করছি ওইটাই করবো আজকে। আচ্ছা, এই যে আইসি আমি অলরেডি টিস্যুর উপরে নিছি, হ্যাঁ দেখা যায়?
জি স্যার।
আরেকটু মুভ করে উপরে নিলাম, এবার ঠিক আছে?
জি স্যার।
এই যে দেখেন ক্যামেরা দেখা যায় স্ক্রিনে?
জি স্যার।
আচ্ছা, এটা আমি কিন্তু দুই পাশে গ্যাপ রাখছি, উপরে রাখছি না।
জি স্যার।
এটা আপনারা এইভাবে গ্যাপ রেখে কাজ করেন, আমি দেখছি অনেকের, আমি এটা দেখলাম আপনাদের কাজে আপনারা এইভাবে করেন বা আপনারা চেষ্টা করেন সব সময়। আমি কিন্তু হিট এই যে আমার বাম পাশে দিব, হ্যাঁ স্ক্রিনের ঠিক ডান পাশে আর আমার বাম পাশে। অনেকের দেখছি যে ঠিক মিডল পয়েন্টে নিতে এভাবে কাজ করতে। আমি কিন্তু অলরেডি এই বাম পাশে হিট দিব, এটা কিন্তু এটার বর্ডার। তা আমি চেষ্টা করব আইসিটারে বাম পাশে নেওয়ার জন্য, প্লাস হলো উপরের টপ বা নিচের এই টপ দুইটার একটা, হ্যাঁ নিচে অথবা উপরে, কিন্তু বাম পাশের যে টপটা আছে এটার আমার অবশ্যই ইউজ করা লাগবে, এখানে গ্যাপ রাখা যাবে না।
উপরের টপ।
তাহলে আমরা চলেন উপরের টপটাই নিই, এই যে নিলাম। তাহলে কি হলো, এখন একটা এল শেড হয়ে গেল, ওই এই সাইডটা এই এল শেডটা পুরো পরিপূর্ণ হয়ে গেল না? এই সাইডে কোনো গ্যাপ আছে?
না স্যার।
কথা কেন?
না স্যার।
আচ্ছা, সবকটা বল দেখা যায়, বসানো ঠিক আছে?
জি স্যার। জি স্যার।
আচ্ছা, এখন হলো এই যে বিজিএ পেস্ট
এটা মনে হয় শুকানো হয়নি।
হয়েছে।
শুকানোর পরও এই অবস্থা। আপনারা এখন এর চেয়ে বেশি যদি শুকায় ফেলেন তাহলে আপনার পেরেশানিতে পড়ে যাবেন, তাহলে আপনার বল ছোট বড় সাইজ হয়ে যাবে। এই যে অলরেডি বেজিয়ে পেস্ট আমার দেওয়া শেষ, এখন হলো কাপড় থেকে একটু পরিষ্কার করে দিলাম, এই যে হয়েছে, দেখা যায়?
জি স্যার।
জি স্যার।
আচ্ছা, এখন হলো আমার টুইজার, আমি কিন্তু আমার বাম হাত অলরেডি প্লেটে ধরে রাখছি। এখন হলো এই ডান হাতের টুইজারটা আমি ওর উপরে প্রেস করব। তো আমার অলরেডি আমি আইসি তো সাইজ এরকমই নাকি,
জি স্যার।
পরিপূর্ণ ধরছি।
জি স্যার।
আচ্ছা, এটার টেম্পারেচার কত ছিল? 183, তাহলে আমাদের 250-তে হয়ে যাব।
250। Air flow sir 2।
হ্যাঁ, এয়ার 2। আমার হটগানের নজল দেখা যায়, আপনারা দেখতে পান?
জি স্যার।
না স্যার, দেখতে পাচ্ছি না।
তাহলে আপনি বোঝেন আমি কতটুকু দূরত্বে তারা রাখছি। দেখেন এক সিরিয়াল এক সাইডের থেকে হচ্ছে না।
জি স্যার।
আচ্ছা, আমি দেখাইতেছি বিষয়টা কীভাবে হইছে। এই যে আমি ফু দিলাম একটা, আর এই যে দেখেন এক সাইডে ড্যাব হইছে নাকি, সম্পূর্ণ বল হইছে না আইসি, কিন্তু আমি যে আইসির উপর একটা মানে টুইজার দিয়ে একটা টোকা দিলাম, প্লাস হলো আইসি বের হয়ে গেছে। দেখেন আইসির এই যে এই সিরিয়ালের চারটা বল একটু কি হইছে, মাথা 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 মনে হয় একটু বাঁকা হয়েছে।
মাথা।
এটা কারণ কি, টুইজার ওইখানে আমি ধরছিলাম। আমি আপনাদের তো বলছি টুইজার ধরলে কিরকম হইতে পারে, কিন্তু এটার কারণে এরকম হয়েছে যে প্লেট আটকে গেছে, হয়েছে। আচ্ছা, আমি কিন্তু আমার কাজের ঠিক 3 থেকে 4 সেকেন্ড পরেই আবার ওই বলের উপরে টাচ করছি, আইসি বের হয়ে গেছে। আর আমরা অনেকে কি করি, প্লেটের থেকে এমনি আইসি টানাটানি করি, করি না? তো এটা করার দরকার নেই। আপনি হালকা গরম থাকতে যখন একবার ফু দিবেন, দেওয়ার পরেই ওটা কি বলগুলো শক্ত হয়ে যাবে। বলের উপরে আপনি টাচ করবেন টুইজারের মাথা দিয়ে, যদি টুইজারের মাথা ভালো থাকে টাচ করলে দেখবেন যে ওই প্রেশারে আইসি বের হয়ে যাবে। সিপিও হোক, এমএমসি হোক, বল আইসি হোক, মানে ছোট পাওয়ার আইসি হোক, যে কোনো আইসি হোক, সেটা ইজিলি বের হয়ে যাবে, কখনো আটকা থাকবে না যদি বলের সাইজ পারফেক্ট থাকে। আবার অনেক সময় দেখা যায় উপর থেকে যে বলের সাইজ বিগ হয়ে গেছে, উপরেই দেখা গেছে যে ডাবল হয়ে গেছে বল, তখন কিন্তু খোঁচা দিলে আর বের হবে না। তো তখন আপনার খোঁচা দেওয়া যাবে না, তখন আপনার ওই বল নষ্ট করতে হবে, পুনরায় আবার বল করতে হবে। ঠিক আছে, এখন আমরা এই বলগুলোর মাথা ঠিক করব। এই যে দেখেন টিস্যুটা হালকা টান দিলাম, টিস্যু দেখা যায় যে পড়ছে একটা পাশ দেখা যায়,
জি স্যার। জি স্যার।
এই যে পাশে বাম পাশে দেখা যায় না, পুড়ে গেছে।
জি স্যার।
পড়লো কেন?
স্যার, ওই পাশটাতে হিটটা বেশি পড়ছে।
কেন আমি টিস্যুর উপরেই আপনার পুরো নজলটা ধরছি, এই টিস্যুর উপরেই নজলটা ধরছি। আর আইসির দূরত্ব কতটুকু? অনেকটা না? তো আমি নজল এখানে ধরছি, আইসি এখানে। আমি চেষ্টা করছি নজলটা 90 অ্যাঙ্গেলে ধরার জন্য, বাতাস যেন এটার উপর দিয়ে চলে যায়। তো অলরেডি চলে গেছে, বলও হয়েছে। আবার দেখেন আমার 4টা 5টা বলের মাথা একটু বাঁকা ছিল বা চ্যাপটানো ছিল, আমি আরও দূরত্ব থেকে এটার হিট দিছি, এটাও সঠিক হয়ে গেছে। জাস্ট এখানে হইলে আমি একটু ফ্লাগ পেস্ট ইউজ করছি, তাই না? এটা তো হইতে আর কষ্ট হয় না, কোনো বল মিস হয়েছে, এটা এক চান্সই হবে। আমি আশা করি আপনাদের সবারও এক চান্সেই হবে। কিন্তু এখানে আমাদের কাজের ক্ষেত্রে সবসময় একটা কথা সবসময় মনে রাখবেন, যেটা হলো কোনো শক্তি প্রয়োগ করবেন না। সেটা হলো আপনার টুইজারের ক্ষেত্রে হোক, আয়রনের ক্ষেত্রে হোক, প্লেট ধরার ক্ষেত্রে হোক, যে কোনো কাজের ক্ষেত্রেই হোক, আমাদের শক্তি প্রয়োগ করার দরকার নেই। কোনো রকম শক্তি প্রয়োগ করবেন না। তো আপনারা সবাই করতে পারবেন না? সবাই চেষ্টা করেন তাহলে।